আল্লাহ তাআলা বলেন, অধিক জিকিরকারী নারী, অধিক জিকির করনেওয়ালা পুরুষ, এদের জন্য আল্লাহ তাআলা দুইটি পুরস্কার রেখেছেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহর পক্ষ থেকে জাকের জাকেরার জন্য ক্ষমার ঘোষণা, আর দুই নম্বর পুরস্কার হলো আজরে আজিম। দুই নম্বর পুরস্কার আজরে আজিম। আজরে আজিমের ব্যাখ্যায় মুফাসসির কেরাম বলেছেন হুয়াল জান্নাত, এর মানে হলো অধিক পরিমাণে জিকির করনেওয়ালা নারী আর পুরুষ উভয়কে আল্লাহ তাআলা দুইটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বর পুরস্কার হলো মালিকের পক্ষ থেকে ক্ষমার ঘোষণা, আর দুই নম্বর পুরস্কার হচ্ছে মালিক এই জাকিরের উপরে খুশি হয়ে আল্লাহ তাআলা এই বিশাল 20 কোটি বর্গমাইল আয়তনের থেকেও আরো বড় জান্নাত আল্লাহ তাকে দান করবে। অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করে, হযরত নামাজ পড়ি কিন্তু নামাজের মধ্যে যে একটা খুশু খুজু এবং আত্মতৃপ্তি এহসাস করা প্রয়োজন ছিল, কিন্তু নামাজ পড়ি মাগার নামাজের মধ্যকার মজা অনুভব হয় না, আমাদের মেমোরিটা বিভিন্ন দিকে চলে যায়। তো তাদেরকে আমাদের মাশায়েখিনে কেরামগণ বলেন, না আসবাব সে, না মাল সে, না দৌলত সে, তাসাল্লি হতি হাই খোদা কি যাচ্ছে। কেউ যদি ইবাদতের মধ্যকার মজা অনুভব করতে চায় তাহলে তাকে কাসরতে বিজিক্রিল্লাহ, অধিক হারে রবের জিকির আজকার করতে হবে। কেউ যদি গুনাহমুক্ত জীবনযাপন করতে চায় তাহলে তাকে কাসরতে বিজিক্রিল্লাহ, মহান মালিকের নামের বেশি বেশি জিকির আজকার করতে হবে। কেউ যদি আল্লাহর মহব্বত আর ভালোবাসা দিয়ে নিজের হৃদয়কে আলোকিত এবং অলঙ্কৃত করতে চায় তাহলেও তাকে অন্তত সকাল সন্ধ্যা কিছু সময় রবের জিকির আজকার করা।
কিছু সময় রবের জিকির আজকার করা। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় আমাদেরকে কাসরতে বিজিক্রিল্লাহ করার নির্দেশ করেছেন। অধিক হারে রবের জিকির করা, অধিক হারে রবের জিকির করার ব্যাখ্যা কি? প্রখ্যাত মুফাসসির মুজাহিদ রহিমাহুল্লাহ তিনি বলেন, আল যিকরুল কাসিরু আল্লাহ ইয়ানসাউ বিহালিন। মানুষের মৌলিক অবস্থা হলো তিনটি। মানুষ কখনো বসা থাকে, আবার কখনো দাঁড়ানো থাকে, আবার কখনো মানুষ শয়ন অবস্থায় থাকে। অধিক হারে জিকির করার ব্যাখ্যা হলো, একজন ইমানদার আল্লাহ প্রেমিক এবং নবী প্রেমিক যখন দাঁড়ানো থাকবে তখনও তার জবানে তার রবের জিকির থাকবে, যখন বসা থাকবে তখনও তার জবানে তার রবের জিকির থাকবে, যখন শয়ন অবস্থায় থাকবে তখনও তার রবের জিকির থাকবে। হাত্তাকে কোনো ইমানদার যদি ওয়াশরুমের মধ্যে থাকে তখনও তার জবান হয়তো জিকির করবে না, এটা মামনু নিষিদ্ধ, কিন্তু এই দিলে রবের জিকির জারি থাকবে, এই দিলে রবের জিকির আজকার জারি থাকবে। কোনো ইবাদত বন্দেগীর, প্রত্যেকটা ইবাদত বন্দেগীর নিষিদ্ধ এবং আদিষ্ঠিত সময় আছে। আপনি নামাজ চাইলে সব সময় পড়তে পারবেন না, নিষিদ্ধ সময় কি আছে না নাই? যাকাত, আপনি ইচ্ছা করলে সবাইকে যাকাত দিতে পারবেন না, নিষিদ্ধ খাত আছে নাকি নাই? তো এমন কোনো ইবাদত নাই যেই ইবাদতের নির্দিষ্ট এরিয়া নাই। তবে একটা জিকির আছে, সেটা হলো রবের নামের জিকির করা। একটা ইবাদত আছে, একটা আমল আছে, সেটা হলো রবের নামের জিকির করা। এটার নির্দিষ্ট কোনো ইহাতা নাই, সীমানা নাই। এটা যেই পরিমাণ ইচ্ছা, যখন ইচ্ছা তখন আপনি আপনার রবের কি করতে পারবেন? জিকির করতে পারবেন। সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াতের তাফসিরে সবির মধ্যে ইমাম সবি উল্লেখ করেছেন, অকলা সবি ওয়ালাম আন্নাল্লাহ তাআলা লাম ইয়াফরিদ ফরিদাতান আলা ইবাদিহি জাআলা লাহা হাদ্দান মা'লুমা। আল্লাহ তাআলা নিজের বান্দাদের উপরে যেই ইবাদত বন্দেগী ফরজ করে দিয়েছেন, প্রত্যেকটা ইবাদতের জন্য আল্লাহ একটা এরিয়া নির্ধারণ করে দিছে। ও আদারা আহলাহা ফি হালিল ওজরি, এবং ওজোরের হালাতে তাকে মাজুর ধরা হয়েছে। গয়র জিক্রি, তবে জিকিরের সাবজেক্টটা আলাদা। ফালাম ইয়াজা আল্লাহু হাদ্দান মালুমা, আল্লাহ তাআলা জিকিরের জন্য কোনো এরিয়া আল্লাহ নির্ধারণ করে দেন নাই। ওয়ালাম ইয়াজুর আহাদান ফি তরকি ইল্লা মানকানা মাগলুবান আলা কলবিহি, এবং পাগল ছাড়া কাউকে মাজুর গণ্য করা হয় না। ওয়ালিদা আমারহুম ফি জামিইল আহওয়াল, এজন্য আল্লাহ তাআলা সর্ব অবস্থা এবং সকল অবস্থায় রবের জিকির করার নির্দেশ করেছেন। সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াত, জ্ঞানী কারা, বুদ্ধিমান কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়ানো অবস্থায় রবের জিকির করে, বসা অবস্থায় রবের জিকির করে, শোয়া অবস্থায় যারা রবের জিকির করে তাদেরকে জ্ঞানী বলা হয়। ফাফিহি ইশারাতুন ইলা আন্না যিকরা আমরুহু আযীমুন ও ফাদুলুহু জাসিমুন। এই আয়াতে তালমিহ করা হয়েছে, ইশারা করা হয়েছে যে জিকির এমন এক ইবাদত, এই ইবাদতের শান এবং মর্যাদা মহান মালিকের কাছে অনেক অনেক উপরে। এটার শান, এটার মর্যাদা অনেক উপরে। বনি আদম তিনটি কথা ছাড়া যত কথা বলে সব কথায় বনি আদম ক্ষতিগ্রস্ত। একটা হলো আমরে বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। আরেকটা হচ্ছে নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা দেওয়া। আর আরেকটা হচ্ছে জিকরুল্লাহ, রবের জিকির আজকার করা। সুনানে ইবনে মাজার 3947 47 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, কুল্লু ইবনে আদামা আলাইহি মালাহু ইল্লা আমরুন মারুফুন আও নাহিউন আন মুনকার আও জিকরুল্লাহ। সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, আর জবানে জিকির আজকার জারি রাখা ছাড়া বনি আদম যত কথা বলে সকল কথা ক্ষতিগ্রস্ত।
তার জন্য কি সকল কথাই তার জন্য ক্ষতিগ্রস্ত। তাহলে আমরা সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে আমরা সামাজিকভাবে বর্জন করব, বয়কট করব। আর যখন যেই হালাতে থাকি রবের কি করব? জিকির আজকার করব। এবার আসেন, জিকির আজকার করলে আমার লাভ কি হবে? অনেক লাভ, কিতাবে প্রায় 100টি লাভের কথা আছে, আমি কয়েকটা বলি। এক নম্বর লাভ হলো, কোনো বান্দা যখন বসে বসে তার রবের জিকির করে, এই জাকের আল্লাহ তাআলার স্মরণযোগ্য বান্দা হয়ে যা। জিকির এমন এক ইবাদত যে জিকির আজকারের মাধ্যমে জাকের আল্লাহ তাআলার স্মরণযোগ্য বান্দা হয়ে যায়। বান্দা তার রবের জিকির করে তো রবও তার বান্দার জিকির করে। আল্লাহু আকবার। প্রমাণ সূরা বাকারার 152 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দা তুমি আমার জিকির করো তো আমি আল্লাহ তোমার জিকির করব। বান্দা যদি তার রবকে মনে মনে স্মরণ করে, আল্লাহ বলে আমিও আমার গোলামকে মনে মনে স্মরণ করি। আর বান্দা যদি কোনো মাজমায় বসে আমার জিকির করে, তো আমি আল্লাহ এর থেকে আরও উচ্চাঙ্গের মাজমায় বসে তার জিকির করি। প্রমাণ বুখারী শরীফের 7405 নম্বর হাদিস, মিশকাত শরীফের 2264 নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাআলা আনা ইনদা যন্নি আবদি বিহি ওয়া আনা মাহু ইদা যাকারনি। আল্লাহ তাআলা বলে, আমি আমার বান্দার সঙ্গে ময়দানে মাহশরে ওই রকম আচরণ করব, আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা হৃদয়ে পোষণ করবে। আমি আমার রবের ব্যাপারে যেমন ধারণা পোষণ করব, তো আমার রব আমার সঙ্গে ময়দানে মাহশরে ওই রকম ব্যবহার করবে।
জামিউস সগীর একটা কিতাব, এই কিতাবের 6032 নম্বর হাদিসে আল্লাহ তাআলা বলেন, আনা ইংদা জন্নি আব্দি বি ইং জন্না খয়রন ফালাহু ও ইন জন্না শাররন ফালাহু। আমি তো আমার বান্দার সঙ্গে তার ধারণা অনুযায়ী তার সঙ্গে আমি আচরণ করব। তো বান্দা যদি আমার ব্যাপারে ভালো ধারণা করে তো তার সঙ্গে ওই রকম ব্যবহার হবে, আর বান্দা যদি আমার সঙ্গে খারাপ ধারণা করে, খারাপ ধারণা করে বলতে আমি যে গুনাহ করেছি তওবা করলো আমার রব আমাকে মাফ করবে না, এটা খারাপ ধারণা। খারাপ ধারণা বলতে আমি যে দোয়া করলাম আমার দোয়া আমার রব কবুল করবে না, এটা রবের ব্যাপারে সুয়েজন খারাপ ধারণা। তো আল্লাহ তাআলা বলেন, ফাইন জন্না ফাইন জাকারনি ফি নাফসি জাকার তুহু ফি নাফসি। আমার বান্দা যদি নির্জনে নিরালায় বসে মনে মনে আমার জিকির করে তো আমি আল্লাহ আমার ওই বান্দাকে মনে মনে তার জিকির করি। ওয়াইন জাকারনি ফি মালাইন জাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহু। আর আল্লাহ বলে, আমার বান্দা যদি আমার জিকির কোনো মাজমায় বসে করে তো আমি আল্লাহ তাআলা এর চেয়ে আরও দামি মাজমায় বসে, অর্থাৎ ফেরেশতাদের মাজলিসে বসে তার জিকির করি। আল্লাহ তাআলা জিকির করার মানে হলো ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, হে আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দাকে সৃষ্টি করা থেকে নিষেধ করেছিলে, কারণ ওরা নাকি আমার জিকির করবে না, আমার ইবাদত করবে না। আর বান্দা আমার ফেরেশতারা তাকায় দেখো, ওই যে আমার পছন্দের গোলাম আরামের ঘুমকে হারাম করে, কনকনে শীতকে অপেক্ষা করে সুন্দর করে অজু বানাইয়া সবাই ঘুমের সমুদ্রে নিমজ্জিত, আর আমার গোলাম তাহাজ্জুদের আমল করে ও জিকির করতেছে, সুবহানাল্লাহ করেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তো বান্দা যদি মনে মনে রবের জিকির করে তো আল্লাহ তাআলা মনে মনে তার জিকির করে। আর কোনো মাজমায় বসে রবের জিকির করলে তো আল্লাহ তাআলা ফেরেশতাদের মাজমায় বসে তার জিকির আজকার করে। তো জিকির এমন এক ইবাদত যেটা জাকেরকে আল্লাহ তাআলার স্মরণযোগ্য বান্দা বানায় দেয়। 2 নম্বর ফায়দা, যারা জিকির করে ওদের দিলটা কলবান লাইয়েনা নরম হয়ে যায়। আল্লাহু আকবার। যারা জিকির করে ওদের দিলটা নরম হয়ে যায়। আর নরম হৃদয়ের অধিকারী মানুষগুলো আল্লাহ তাআলার আকরাব বান্দা বনে যায়, একেবারে আল্লাহ তাআলার কাছাকাছি পৌঁছে যায়। আর যারা রবের জিকির আজকার করে না, ওদের দিলটা জিকির না করার কারণে কঠোর হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর শক্ত হৃদয়ের অধিকারী মানুষ আল্লাহ হতে দূরে রয়ে যায়। প্রমাণ তিরমিজি শরীফের 2411 2411 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকসিরিল কালামা বিগাইরি যিকরিল্লাহ ফাইন্না কাসরাতুল কালামি বিগাইরি যিকরিল্লাহ কসওয়াতুন লিল কলবি। আল্লাহর রসুল হযরতে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলতেছে, হে ওমরের ছেলে আব্দুল্লাহ, জিকির আজকার ছাড়া খবরদার দুনিয়াবি কথাবার্তা বেশি বলবা না। জিকির আজকার ছাড়া বেশি কথাবার্তা বলবা না, কারণ ফাইন্না কাসরাতাল কালামি কালামি বিগয়রি যিকরিল্লাহ কসওয়াতুন লিল কলবি। কাসরতে কালাম বিগয়রে যিকরিল্লাহ, এই জবানে রবের জিকির ছাড়া গল্প গুজব করলে, কথাবার্তা বললে কসওয়াতুন লিল কলবি, মানুষের দিলটা শক্ত হয়ে যায়। দিল কি হয়ে যায়? শক্ত হয়ে যায়। ওয়াইন্না আবাদান নাসি মিনাল কলবুল কসি, আর শক্ত হৃদয়ের অধিকারী মানুষগুলো আল্লাহ থেকে অনেক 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 দূরে রয়ে যায়। শুধু আল্লাহ থেকে দূরে রয়ে যায় বিষয়টা কিন্তু এমন নয়, বরং জিকির আজকার না করার কারণে যাদের এই আত্মা, যাদের এই দিলটা শক্ত হয়ে গেছে, এদের ব্যাপারে কোরআনে হাকিমে কঠিন ধমকি এসেছে এবং লানত করা হয়েছে, অভিশাপ করা হয়েছে। সূরায়ে জুমারের 22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। ধ্বংস ওই সমস্ত লোকদের জন্য যাদের হৃদয়গুলো জিকির আজকার না করার কারণে শক্ত হয়ে গেছে। জিকির আজকার না করার কারণে যাদের এই আত্মা, যাদের এই দিল, যাদের এই হৃদয় শক্ত হয়ে গেছে, আল্লাহ বলেন ধ্বংস তাদের জন্য। তো 2 নম্বর ফায়দা হলো, জিকির করলে দিল নরম হয় কি হয় না? তেলাওয়াত করলে দিল নরম হয় কি হয় না? আর নরম দিলওয়ালা কার আকরাব বান্দা বনে যায়? আল্লাহর নাম কি এত আসতে বলে? আরো জোরে বলেন, কার কাছাকাছি পৌঁছে যায়? আল্লাহর কাছাকাছি। আর দিল যখন জিকির আজকার না করার কারণে শক্ত হয়ে যায়, এই শক্ত হৃদয়ের অধিকারী মানুষগুলো আল্লাহ থেকে অনেক অনেক দূরে রয়ে যায়। মোহতারাম হাজিরিন, জিকিরের 3 নম্বর ফায়দা হলো, জাকের যখন বসে বসে তার রবের জিকির করে, তো এই জিকির আজকারের মাধ্যমে জাকেরের জিন্দিগির গুনাহগুলো ঝরে যাইতে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দিগির গুনাহগুলো ঝরতে থাকে। প্রমাণ সূরা আহজাফের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াযযাকিরিনাল্লাহা কাসীরাও ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা বলেন, অধিক জিকিরকারী নারী, অধিক জিকির করনেওয়ালা পুরুষ, এদের জন্য আল্লাহ তাআলা দুইটি পুরস্কার রেখেছেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহর পক্ষ থেকে জাকের জাকেরার জন্য ক্ষমার ঘোষণা, আর দুই নম্বর পুরস্কার হলো আজরে আজিম। দুই নম্বর পুরস্কার আজরে আজিম। আজরে আজিমের ব্যাখ্যায় মুফাসসির কেরাম বলেছেন হুয়াল জান্নাহ, এর মানে হলো অধিক পরিমাণে জিকির করনেওয়ালা নারী আর পুরুষ উভয়কে আল্লাহ তাআলা দুইটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বর পুরস্কার হলো মালিকের পক্ষ থেকে ক্ষমার ঘোষণা, আর দুই নম্বর পুরস্কার হচ্ছে মালিক এই জাকেরের উপরে খুশি হয়ে আল্লাহ তাআলা এই বিশাল 20 কোটি বর্গমাইল আয়তনের থেকেও আরো বড় জান্নাত আল্লাহ তাকে দান করবে। এই হাদিস, এই আয়াত থেকে বোঝা যায় জিকির করলে গুনাহ মাফ হয় কি হয় না। দুই নম্বর প্রমাণ নাসাই শরীফের 1357, 1357 নম্বর হাদিস। আল্লাহর রসুল বলেন, মান সাব্বাহা ফি দুবুরি সলাতিল গদাতি মিয়াতা তাসবিহাতিন ও হাল্লালা মিয়াতা তাহলিলাতিন গফিরাত লাহু যুনুবুহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহারি। আল্লাহর রসুল বলেন, যে মুসলমানের সন্তান ফজরের নামাজের পরে 100বার সুবহানাল্লাহর জিকির করছে এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ এই নফি ইসবাতের জিকির করেছে, আল্লাহর রসুল বলেন, এই যে আমার উম্মত সকালে 100 বার সুবহানাল্লাহ, আবার সকালে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, এই দুইটা জিকির করলো, আল্লাহ তাআলা এই জাকেরের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। ওয়ালাউ কানা মিসলা জাবাদিল বাহরি, যদিও এই জাকেরের গুনাহ সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়। এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় যে জিকিরের মাধ্যমে জাকেরের জিন্দেগির গুনাহগুলো ঝরে যায় কি যায় না।
3 নম্বর প্রমাণ হলো জিকিরের মাধ্যমে জাকেরের জিন্দেগির গুনাহগুলো যে মাফ হয়ে যায়, এটা আরও ওয়াজাহাত করা হয়েছে আরেকটা হাদিসের মধ্যে। শুধু জাকেরকে মাফ করে দেওয়া হয় ব্যাপারটা কিন্তু এমন না, বরং এই জাকিরিনদের সঙ্গে কোনো পাপিষ্ঠ লোক যদি বসে যায়, যেমন আপনারা আজকে কিন্তু আত্মশুদ্ধির একটা মাজমায় বসে পড়েছেন, এই মাজমায় জিকির আজকার হবে কি হবে না? বয়ানের ফাঁকে ফাঁকে জিকির আজকার হবে কি হবে না? এখন অনেকেই এসেছেন তাসফিয়াতুল কলব বিইজালাতিন নাজাসাতি, আত্মশুদ্ধিমূলক বয়ান শুনে এবং জিকির আজকারের মাধ্যমে কলবের যে নাজাসাত আছে না, যে নাপাকিগুলো আছে না, এই নাজাসাত আর এই নাপাকিগুলো আপনি আজকে সলভ করবেন। আর কোন মুসলমান এখানে বসে পড়ছে সামাজিকতা রক্ষা করার জন্য, জিকির করার জন্য না, আত্মশুদ্ধির বয়ান শোনার জন্য না, কোনো পাপিষ্ঠ বসে পড়েছে। তো এই যারা জিকির আজকার করে এদের দাম কত বেশি? মেরে মহতরাম দোস্তার বুজুর্গ, এই জিকির করনেওয়ালাদের মজলিসে কোনো পাপিষ্ঠ বসে পড়লে জিকির করনেওয়ালাদের সম্মানে এই পাপিষ্ঠ লোকটাকেও আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মাফ করে দেন, ক্ষমা করে দেন। প্রমাণ বুখারী শরীফের 6502 নম্বর হাদিস, মিশকাত শরীফের 2206 7 67 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2669 2669 নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকরি। আল্লাহ তাআলার একদল ফেরেশতারা জমিনের বিভিন্ন স্পটে ঘোরাফেরা করে জাকিরিনদেরকে ওরা তালাশ করতে থাকে। ফাইদা ওয়াজাদু কওমান ইয়াযকুরুন আল্লাহ, যখন ফেরেশতাদের এই টিম এমন একটা জামাতকে পেয়ে যায় যারা বসে বসে জিকিরের হালকা কায়েম করেছে, জিকির করতেছে, তানাদাও হালুম্মু ইলা হাজাতিকুম, তখন ফেরেশতারা পরস্পর একে অপরকে ডেকে ডেকে বলে, এসো, এখানেই তোমাদের কাম্য বিষয়। ফায়াহুফুনাহুম বিআজনিহাতিম ইলা সামাইদ দুনিয়া। অতঃপর ফেরেশতারা আপন ডানা দ্বারা এই জাকিরিনদেরকে ঘেরাও করে ফেলে এবং আবৃত করে ফেলে। ফায়াস আলুহুম রব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম মা ইয়াকুলু ইবাদি। আল্লাহ তাআলা অধিক বেশি ভালো জানে না ফেরেশতারা অধিক বেশি ভালো জানে? এই যে বান্দারা বসে বসে রবের জিকির করতেছে, এই জাকিরিনদের সম্পর্কে আল্লাহ বেশি জানে না ফেরেশতারা বেশি জানে? আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জানার পরও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, আমার এই বান্দারা বসে বসে কি বলছে? ফেরেশতারা বলে, ওয়ুসাব্বিহুনাকা ওয়ুকাব্বিরুনাকা ওয়ুহাম্মিদুনাকা ওয়ুমাজ্জিদুনাকা। আল্লাহ, ওরা বসে বসে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। মোহতরম হাজির।